আসসালামু আলাইকুম। ষান্মাসিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ ষষ্ঠ থেকে নবম শ্রেণী। তো পরীক্ষার আগের দিন প্রশ্ন দিবে কিনা এই প্রশ্নটি আমাকে অনেকে করেছো, মেসেজ করেছো, বিশেষ করে অনেকে জানতে চেয়েছো। তো বিষয়টি হচ্ছে যে, তো দেখো আরেকটি কথা জানতে চেয়েছো যে যে ঠিকানাগুলো আসলে বলা হয়েছিল যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মাসিক যে ওয়েবসাইটগুলো সেগুলো বন্ধ রয়েছে। তো এক্ষেত্রে আসলে আমাদের হচ্ছে যে মূল্যায়ন নির্দেশনা বা হচ্ছে প্রশ্নগুলো আসলে কিভাবে দিবে এই প্রশ্নগুলো নিয়ে কথা বলবো। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো দেখো, ষান্মাসিক মূল্যায়ন দু হাজার চব্বিশে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পরীক্ষার আগের দিন প্রশ্ন দিবে কিনা। যদি তিন তারিখ থেকে পরীক্ষা শুরু হয়, আগামী কালই হচ্ছে প্রশ্ন দেওয়ার কথা রয়েছে, হোপফুলি সন্ধ্যার দিকে দিয়ে দেওয়ার কথা রয়েছে ওয়েবসাইটে। তো এছাড়া কিন্তু যে নৈপুণ্য যে ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু দেওয়া রয়েছে, সেখান থেকে কিন্তু ইজিলি শিক্ষক অথবা শিক্ষা প্রতিষ্ঠানগুলো তারা হচ্ছে দেখে নিতে পারবে, ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। তো যা হোক, এই হচ্ছে বিষয়। এখন যে বিষয়টি সেটি হচ্ছে যে, তো দেখো এই ওয়েবসাইটে মাউসির যে ওয়েবসাইট রয়েছে অর্থাৎ W W dot D S S A dot gov dot B D যে ওয়েবসাইটটা রয়েছে অর্থাৎ মাউসির, ওই ওয়েবসাইটটা কিন্তু বন্ধ রয়েছে মাউসির। তো দেখো শিক্ষা বোর্ডে কিন্তু ওয়েবসাইট কিন্তু একটি নয়, ঠিক আছে, ওয়েবসাইট অনেকগুলো ওয়েবসাইট রয়েছে এবং সেখানেও কিন্তু তোমাদের ষান্মাসিক মূল্যায়নের ব্যাপারে কিন্তু অনেকগুলো নোটিশ তারা কিন্তু দিয়ে থাকে। যেমন এখানে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছ এনসিটিবির, তো এখানেও তোমাদের হচ্ছে বইগুলো পাবলিশ করা হয়, একই সাথে হচ্ছে তোমাদের বিভিন্ন ষান্মাসিক মূল্যায়নের জন্য নোটিশ পাবলিশ করে সময়সূচি দেওয়া হয়, যেমন এখানে দেওয়া আছে, ঠিক আছে। আর তোমাদের পরীক্ষার ব্যাপার আমি যে একটু দেখি, যেমন এখানে যে কয়দিন আগে যেমন দুটি নোটিশ তারা দিল যে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের অর্থাৎ অনুষ্ঠিত ষান্মাসিক মূল্যায়নের সময়সূচি পরিবর্তন, ঠিক আছে, দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষান্মাসিক সামাসিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য সাধারণ নির্দেশনা। অর্থাৎ তাদের কিন্তু ওয়েবসাইটটি একটি নয় যে এই ওয়েবসাইটটি বন্ধ রয়েছে এখানে পাবলিশ করতে হবে এরকম না, তারা এই ওয়েবসাইটেও দিতে পারে, ঠিক আছে, এটি তাদের ইচ্ছা। এবং একই সাথে তাদের হচ্ছে যে আর তাছাড়া যে তাদের নৈপুণ্য যে ওয়েবসাইটটি রয়েছে সেখানেও তারা দিতে পারে, ঠিক আছে, অর্থাৎ অনেকগুলো অপশন রয়েছে তাদের কাছে। তো হচ্ছে বিষয়। আর আগের দিনই হচ্ছে প্রশ্নগুলো দিয়ে দিবে যেমনি হোক, তা নাহলে কিন্তু নির্দেশনা যদি এখন কথা হচ্ছে যে শিক্ষককে যদি নির্দেশনা না পায় দেন কীভাবে মূল্যায়নটা নেবে, তাহলে তোমাদেরকে কি বোঝাবে, কীভাবে মূল্যায়ন নেবে, ঠিক আছে। তো অবশ্যই একটা মূল্যায়নের একটা নিয়ম রয়েছে, এই নির্দেশনা তো আপাতত দিয়ে দিবে যে এইভাবে মূল্যায়নটা নিতে হবে। তো এটা তোমরা যদি জানোই না তাহলে তোমরা কি মূল্যায়ন দিবে, ঠিক আছে। তো কাজেই তোমাদের চিন্তিত হওয়ার কারণ নাই, আগামীকালই হচ্ছে তোমাদেরকে দেওয়া হবে হোপফুলি। তো আর তোমরা যদি আমার কাছ থেকে নিতে চাও, যদি দিয়ে দেয় ওয়েবসাইটে বা হচ্ছে আমি আদার্স, যেহেতু আমিও একটা প্রতিষ্ঠানে রয়েছি, তো আমার হচ্ছে আইডি কার্ড বা হচ্ছে আইডি এবং ই রয়েছে, পাসওয়ার্ড রয়েছে, সেখান থেকেও আমি কিন্তু নৈপুণ্য থেকে ডাউনলোড করে নিতে পারবো, সমস্যা হবে না। তো আমিও দিতে পারবো। আর ওয়েবসাইটে আমার প্রত্যেকটা চ্যানেল তো প্রশ্নগুলো দিয়ে দিব তোমাদেরকে প্রত্যেকটা সাবজেক্টের। কাজে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের যারা বন্ধু রয়েছে তাদেরকে বলবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, Rj Jahidul School চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।